বাবলি না আমি লাভলি না নই রে বিল্লু রানী, খেলি ছিনি মিনি ছিনি মিনি ছিনি মিনি মন নিয়ে ম্যাজিক মামুনি।
আসসালামু আলাইকুম মনো মনো ইয়া, welcome to our channel BTS sweet family with Sayborna. তো আজকে আমাদের চ্যানেলে যেই ONE-SHOT টা আসতেছে সেটার জন্য অনেক রিকোয়েস্ট করেছো তোমরা, হ্যাঁ অনেকেই অনেক রিকোয়েস্ট করেছো, তো এই জন্য সুবর্ণাপু ভাবছি যে এই ONE-SHOT টা আজকে দিই।
আর ONE-SHOT টা সম্পর্কে তোমাদের এতটুকু বলি যে আমাদের এঞ্জেল হচ্ছে আমাদের তে, এটা তো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো, উড বি এঞ্জেল না, এঞ্জেল হয়েছে এখনো পুরোপুরি পাওয়ার পায় নাই। আর আমাদের বানি, এটা তো কে তোমরা জানোই যে জাংকুক হচ্ছে বানি খরগোশ, বানিদা খরগোশ। আচ্ছা যাই হোক, তো আজকের গল্পটা একদম সিম্পল, খুব আহামরি পেঁচানো খেচানো কোনো কিছু না, একদম সিম্পল একটা লাভ স্টোরি। তো তোমাদের হচ্ছে পেটের মধ্যে প্রজাপতি উঠবে, চিন্তা নাই, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা মেবি কোনো খরগোশের সামনে গিয়ে বলতে পারো প্লিজ হয়ে যাও হয়ে যাও। তো যাই হোক, আমাদের তে আজকে মনটা একটু খারাপ ছিল, তাই আমাদের তে কোথায় যেন আসছে।
তো আমার মনটা অনেক খারাপ, একটু ভালো লাগতেছে না। বৃষ্টি হলে অনেক ভালো লাগতো। দেখি আমি এখন একটু বৃষ্টি ছড়াই, আমার স্পেশাল পাওয়ার দিয়ে একটু বৃষ্টি হয়ে যাও আকাশ, ঝরে পড়ো আমার গায়ে টুকটুক করে। কি হলো আকাশ, বৃষ্টি দাও আমাকে আকাশ।
তাই হোক, বৃষ্টিটা আমাদের তে উপভোগ করছিল, আর হঠাৎ করে ওর চোখ দিল যে নদীর এক পাড়ে কর্নারে ছোট্ট একটা খরগোশ মানে বানি বসে আছে, সেটা দেখে তে,
ও মা, এত টাইনি ছোট্ট একটা বানি, কি হলো বানি, তুমি এখানে কেন? তুমি চলে যাও, বৃষ্টির পানি তোমার গায়ে লাগবে। আহা, নাম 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 নাম। ওহো, তুমি তো কথা বলতে পারো না। আচ্ছা ঠিক আছে, বুঝতে তো পারবা। শোনো বানি, এখানে বৃষ্টি পড়তেছে না, তোমার গায়ে পানি লাগলে তো তোমার ঠান্ডা লাগবে। তুমি এখান থেকে চলে যাও, তুমি তোমার বাসায় যাও। না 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 না। আরে কি আশ্চর্য, যাচ্ছ না কিসের জন্য? আমার কথা শুনবা না তো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বৃষ্টির পানিতে ভিজাইয়া দিব এবার। এখন ভিজো, মজা বুঝবা, তখন বৃষ্টির পানি গায়ে লাগলে একা একা চলে যাবা। I know.
তো যাই হোক, আমাদের তে বৃষ্টি উপভোগ করতে করতে হঠাৎ করে দেখলো যে আমাদের বানিটা স্লিপ কেটে পড়ে গেছে পানিতে, আর সে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে।
ও নো, আমি এটা কি করলাম? আমার জন্য ও সম্পূর্ণ ভিজে গেল, ও পানির মধ্যে পড়ে গেছে, এখন কি হবে? না না, ওকে কেউ বাঁচাও, কেউ বাঁচাও, কে আছে এখানে? ওকে কেউ বাঁচাও প্লিজ ওকে।
আমরা বাঁচাইতে পারবো না
বুঝছি, আমারই বাঁচাইতে হবে।
তো আমাদের তে এঞ্জেলের রূপ ধারণ করলো, ওর বিশাল বিশাল ডানা হইলো, আর এই ডানা নিয়ে আমাদের তে ডুব দিল হচ্ছে মাঝ নদীতে।
আমি পানিতে যাই, পানির ভিতর থেকে আমি বানিকে বাঁচিয়ে নিয়ে আসবো। বানি কোথায়? বানি, বানি তোমার বাঁচতে হবে, বানি তোমার কিছু হবে না, বানি চোখ খোলো।
বাঁচানোর পর আমাদের তে বানিকে নিয়ে ওপরে উঠলো, উঠে বানিকে ধরে ধরে,
বানি তোমার কি হয়েছে? তুমি চোখ খোলো, চোখ খোলো বানি। বানি আমি ভুল করছি, আমি আর কখনো এরকম অযথা বৃষ্টি করবো না। ওফো, তুমি তো কথা বলতে পারো না, আমি তোমাকে স্পেশাল পাওয়ার দিয়ে কথা বলার সুযোগ দিচ্ছি। আমি আমার এঞ্জেলের পাওয়ার, বনো বনো ইয়া পাওয়ার দিয়ে তোমাকে কথা বলার সুযোগ করে দিব। এই না তোমাকে পাওয়ার দিলাম, এই যে পাওয়ার দিতেছি, চটমট কটাস ভূত ভূত চটমট চটাস। এবার তুমি কথা বলতে পারবা। ওই সুন্দর মেয়ে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো পানির মধ্যে ডুবেই গেছিলাম, আমার এইটুকু একটা মন যদি ডুবে যেত কে দিত? তোমার বাবা? আহা, তুমি কি কিউট করে কথা বলতেছো। দেখো তুমি টেনশন করো না, তোমার নাম আমি কুকি রাখলাম, ঠিক আছে? তোমাকে আজকে থেকে কুকি বলে রাখবো, কারণ তুমি অনেক কিউট। আমার ফেভারিট স্ন্যাক্স হচ্ছে কুকি, এই জন্য আমি তোমার নাম কুকি দিলাম। তো কুকি, এখন তুমি বাসায় যাও, তোমার সাথে আবার কোনো একদিন দেখা হবে। না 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 না, বাসায় যাবো না, আমি তোমাকে ভালোবাসি, I love you. আমি তোমার সাথে তোমার বাসায় যাবো, যদি তুমি আমাকে না নাও তাহলে আমি সুইসাইড করবো আবার এই পুকুরে। কি সুইসাইড করবা? আমার সাথে গিয়ে কি করবা তুমি? আমি তো এঞ্জেল। এঞ্জেলের তো কি হইতে, তুমি এঞ্জেল আর আমি বানি, আমরা দুজন হানি বানি, ও মাই হানি বানি। আমাকে বিয়ে করতে হবে, আমাকে না নিলে আমি এখানে কান্না করবো। আচ্ছা ঠিক আছে, চলো তুমি আমার সাথে, কোনো সমস্যা নেই।
আমাদের তে তার এঞ্জেলদের দুনিয়াতে চলে গেল আমাদের বানিকে নিয়ে। আর চলে গিয়ে সে তার মাকে বলতেছে যে তার অনেক বেশি ক্ষুধা লাগছে, এগুলো বলতেছে জাস্ট।
আম্মু আম্মু মাম্মি, আমি চলে আসছি, দেখো কোথায় তুমি? আমার ফেভারিট খাবার রান্না করছো, 500 কেজি খাবার।
ওয়েট, তুই কোথায় ছিলি? তোকে না 100 বার বলছি তুই মাত্র এঞ্জেল হয়েছিস, তোর ডানার মধ্যে এত শক্তি নাই। তোর হাতে এটা কি রে? হাতে এটা কি? কি নিয়ে আসছিস তুই আবার পৃথিবী থেকে? হ্যাঁ
আম্মু, এটা একটা বানি, অনেক কিউট বানি, আর ও এখন থেকে আমার সাথেই থাকবে। আমি ওকে অনেক ভালোবাসি, ও অনেক কিউট, আর অনেক সুন্দর করে কিউট কিউট কথা বলে। আসলে আমার জন্য ও পানিতে ডুবে গেছিল, আমার অনেক খারাপ লাগছে, কিন্তু আমি ওকে বাঁচাইছি জানো তো।
পৃথিবীর খরগোশ কিনা মানুষের মতো কথা বলে, তার মানে তো এটা 100% কোনো কালো জাদুকর। যা ওকে পৃথিবীতে গর্তে দিয়ে আয়, যা।
কি বলতেছো? আমি কেন ওকে দিয়ে আসবো? দেখছো কত নিরীহ, আর ওর কোনো ফ্যামিলি মেম্বার টেম্বার নাই। ও আমাকে বলছে মেম্বার না মেম্বার, মেম্বার তো অন্য কিছু। সত্যি বাবা তুমি কিছু বলো মাকে, না হলে কিন্তু আমি
দেখো মামুনি, আমি তোমার মায়ের উপরে আর কি কথা বলবো, আমিও তো মানুষ মানুষ গন্ধ পাইতেছি। খরগোশের গায়ে মানুষের গন্ধ হবে কেন? আর তার থেকে বড় কথা, এটা কি খালি কন্টিনিউয়াসলি এমন গাজরই চাবায়? এটা তো খুব অদ্ভুত লাগতেছে। যাও মা, যাও, ওকে দিয়ে আসো, তোমাকে আমি ম্যাজিক্যাল একটা খরগোশ দিব।
তোমরা যদি আবার জোর করছো আমাকে ওকে দিয়ে আসার জন্য, তাহলে আমি খাওয়া দাওয়া সবকিছু অফ করে দেবো, আমার যে পাখা আছে সেটাও খুলে রেখে দিব, আর আমার যে সুপার পাওয়ার্সগুলো আছে সেগুলো ধ্বংস করে দিব, আর আমি আর কোনো কিছু শিখবো না তোমাদের কাছ থেকে। তারপরে আস্তে আস্তে তোমাদের প্রিন্সেস, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় এঞ্জেল, সবচেয়ে সুন্দর এঞ্জেল মরে যাবে।
না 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 মা, না, এই কথা বলিস না, আমার সহ্য হবে না। এই অঞ্জন শোনো, মেয়েটা তো সামান্য একটা খরগোশই রাখতে চাচ্ছে, ওকে না না রাখা যাবে না। তোমার মা আমার দিকে তাকাইছে গোড়ায়া।
তুমি আমার জীবনের থেকে আমার মায়ের তাকানিটা বেশি বড়। ঠিক আছে ঠিক আছে, আমি এখনই আদি বাবার পয়জনটা খাবো।
না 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 না, আদি বাবার পয়জন খেও না, ওটা খেলে তুমি 100 বছর ঘুমায় থাকবা। এই এই যাও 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 মা, তুমি তোমার রুমে যাও, আমি তোমার খাবার নিয়ে আসতেছি। যাও আমার সোনা মা, তুমি যা বলবা তাই হবে, আমার এঞ্জেল, যাও। তো যাই হোক, আমাদের তের জিদের কাছে ওর বাবা মা কিছুই করতে পারলো না। তো রাতের বেলা আমাদের তে হচ্ছে খরগোশটাকে নিয়ে ঘুমাইছে, খরগোশকে একটা খাঁচায় দিছে। না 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 না, আমি কোনো খাঁচার মধ্যে ঘুমাবো না, আমি কি খাঁচায় ঘুমানোর খরগোশ?
খাঁচায় ঘুমাবা না তো কোথায় ঘুমাবা বলো? কোথায় ঘুমাবা?
না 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 না,
কোথায় ঘুমাবা বলো তুমি?
আমি তোমার বুকের উপরে ঘুমাবো, কারণ তোমার দুই পাশে ডানা অনেক বড়, ওখানে আমার জায়গা হবে না। তোমাদের নরম নরম বুকটা আমার নরম নরম ঠোঁটটা একটু নাকো না প্লিজ।
তুমি আমার বুকে ঘুমাবা? আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাণী বন্ধু, কুকি বন্ধু, তোমার কথা কি আমি ফেলতে পারি? আচ্ছা ঠিক আছে, আসো, তোমাকে আমি আমার বুকে নিচ্ছি। তোমার মতো ছোট্ট একটা নরম ছোট্ট শিশু যদি আমার বুকে শোয় কি আর হবে?
না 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 না, কিছু না, আমি হয়তো বড় খরগোশ। এখন সুন্দর করে তোমার বুকের মধ্যে আমাকে ছোঁয়াও, তারপরে মোলায়েম কম্বলটা গায়ে দিয়ে দম ঘুমাবো। আমার ঘুমাইতে অনেক ভালো লাগছে, তোমার গায়ে কি মিষ্টি একটা গন্ধ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এই যে কোলে নিলাম আর এই যে মোলায়েম কম্বলটা দিয়ে তোমাকে ঢেকে দিলাম। এবার হ্যাপি তো কুকি? হ্যাঁ তুমি হ্যাপি? আর কি চাও তুমি বলো তো আমার কাছে?
আমি তো তোমাকে চাই, তোমাকে আমি পেয়ে গেছি, এর থেকে বেশি আমার আর কি লাগবে? একটা সুন্দর সফট গান ছাড়ো তো, একটা রোমান্টিক সফট গান, আলিদের ঠেঙ্গে দুইজন মিলে ঘুমাই।
আল্লাহ, আমি কখনো বিশ্বাস করতে পারি না একটা খরগোশ এত রোমান্টিক, এত রোমান্টিক তো আমার পাপাও না আমার মায়ের কাছে। তুমি এত রোমান্টিক, তোমাকে এগুলো কে শিখাইছে? হ্যাঁ নিশ্চয়ই তোমার কোনো বন্ধু আছে যারা তোমাকে এইসব শিখাইছে।
না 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 না, আমি একা একা, আমি কুকি একা সব পারি, আমাকে ঠিকাইতে হয় না, এখন ঘুমাও। তো যাই হোক, আমাদের তে হচ্ছে খরগোশকে বুকে নিয়ে সুন্দর করে ঘুমায় গেল। এবার পরের দিন রূপপুকুরে আমাদের তে গোসল করে উঠছে, তার শরীরটা ভেজা।
কি ব্যাপার বানি, তুমি এখানে বসে বসে আমাকে পাহারা দিচ্ছিলে কুকি? আমি গোসল করছি, আমি তো খেয়ালই করি নাই তুমি এখানে আসো।
আমি তোমার এত দেশ পোলা বোতল দেখতি আর তালপাতে দেখতেছিলাম যেন কেউ তোমাকে না দেখে। ওরে বাবা, আমি ছাড়া তোমাকে কে দেখবে বলো, তোমাকে অনেক ঠেকতে লাগতেতে।
কি বললা তুমি আমার গোসল দেখছো? ও না, ও না, সমস্যা কি? তুমি তো একটা ছোট্ট বানি, একটা খরগোশ, একটা প্রাণী, তুমি দেখলে বা কি আর হবে? বাট thank you পাহারা দেওয়ার জন্য। ঠিক আছে কুকি, চলো তোমাকে আমি এখন গাজর খাওয়াবো, আমাদের পরিনগরের সবচেয়ে।
তো একদিন বিকালবেলা আমাদের তে সুন্দর করে বসে আছে, থাকার পর সে দেখলো যে আমাদের বানি খুব কোট প্যান্ট পরে, ছোট ছোট কোট প্যান্ট পরে আসছে।
তুমি এত ছোট ছোট কোট প্যান্ট কোথায় পেলে কুকি? তোমাকে অনেক সুন্দর লাগতেছে, সিরিয়াসলি জেন্টাল বানি লাগতেছে। তো কি ব্যাপার এত সাজগোজ করার?
তোমার থেকে আমি এখন মদ খাবো না, মদ না, ওটা এটা জানি কি বলে, শ্যাম্পিং খাবো, বুঝছো?
শ্যাম্পেন খাবা? ওরে বাপরে, তুমি দেখি এডুকেটেড বানি, ভালোই তো সবকিছু নাম জানো। আচ্ছা ঠিক আছে, খাবো। তোমার হাতে এই কাগজ কিসের?
আমি এখানে তোমার জন্য নবনীতা নিচ্ছি, তুমি এটা একটু বলো না, বলে উত্তরটা কিন্তু হ্যাঁই হওয়া লাগবে। যদি না বলো তাহলে আমি কিন্তু অনেক কষ্ট পাবো। একটু দেখো বলো।
কি লিখছো লাভ লেটারে? দেখি তো, পড়ি তো, দেখি কি লিখছো।
আমার প্রিয় এঞ্জেল, তুমি তো সিঙ্গেল, চলো দুইজন মিলে হয়ে যাই মিঙ্গেল। শোনো, হাসলে চলবে না, আমাকে তোমার বিয়ে করতে হবে। তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি আমার নিজের কানগুলো ছিঁড়ে আত্মহত্যা করবো ওই নদীতে। তুমি কেমন চাও এটা?
তুমি হইতেছো 2 ইঞ্চির একটা ছোট্ট খরগোশ, তোমাকে আমি কিভাবে বিয়ে করব? মানুষকে আমি বিয়ে করতে পারবো না, আর তুমি তো পৃথিবী লোকের খরগোশ, বুঝছো?
এটা কি বললাম? আমি স্পেশালি তোমার জন্য সৃষ্টি, বিধাতা আমাকে সৃষ্টি করেছে তোমার জন্য।
তুমি অনেক কিউট করে কথা বলো জানো, কিন্তু তুমি যেটা বলছো সেটা সম্ভব না।
আন্নানি, আন্নানি, দেখো টলি গেল, আমার মনটা ভেঙে দিয়ে টলি গেল। তো আমাদের বানির মনটা ভেঙে দিয়ে আমাদের তে তার বিশাল পাখা নিয়ে তার রুমে চলে গেল। বাট খেয়াল করলো যে আমাদের বানি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তো এটা দেখে আমাদের তে কি বলে,
তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিছো কিসের জন্য কুকি? কেন খাওয়া দাওয়া ছেড়ে দিছো তুমি? তুমি খাচ্ছ না কেন? তুমি যদি না খাও তুমি তো অসুস্থ হয়ে পড়বে, তুমি তো মরে যাবা। আর তোমার সাথে অনেকটা দিন কাটাইছি, তোমাকে ছাড়া আমি তো থাকতে পারবো না।
না না না, এই জীবন দেখে লাভ কি, গাজর খেয়ে লাভ কি, যদি এঞ্জেল টেকেই না পাই। এঞ্জেল খেয়ে আমার জীবনের সাধনা বাসনা, তোমাকে না পেলে গাজর খেয়ে আমার আর কি হবে, মরে যাই।
আমাকে তো পাইছো, আমি তো তোমার সাথে আছি। কি চাও আর তুমি বলো তো, কি চাও? সত্যি করে বলো, মজা করবে না।
আমি চাই তুমি আমাকে বিবাহ করো, একদম সুন্দর করে, সুন্দরী বউ চাই।
কি বিবাহ মানে?
আমি তোমাকে বিয়ে করলে পরে কি করব?
পরে তুমি একটা মানুষ কুকিকে বিয়ে করো, ঠিক আছে? আপাতত আমাকে করো, আমাকে বিয়ে না করলে এই যে এক্ষুনি গাজর পেটে ঢুকিয়ে মরে যাব।
গাজর পেটে ঢুকায় মরে যাবা তুমি। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমি তাহলে আগে বলি, ঠিক আছে? কবুল কবুল কবুল, এঞ্জেল আমার, শুধু আমার। কি হলো, তুমি কেন কথা বলতেছো না? তুমি এভাবে এভাবে কান্না করতে থাকলে তো কবুল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। হায় আল্লাহ, আমার কুকিকে বাঁচানোর জন্য এটা বলতে হবে। কবুল কবুল কবুল।
দেখতো নাকি কত খারাপ ভাবে কবুল বলছো, আমার কি কোনো মান সম্মান নাই? জোরে বলো, আমি রেকর্ড করবো, আমার গাজরের মধ্যে রেকর্ডটা সেট করা, জোরে জোরে সুন্দর করে বলো।
কবুল কবুল কবুল। খুশি?
লাস্টের গলা তো বেতা মাছের মতো হয়েছে, সেটা বড় কথা নাই, তুমি কবুল বলছো এটাই তো বড় কথা। এখন আমার প্ল্যানিং করতে হবে হানিমুনে কোথায় যাবো আমার এঞ্জেলকে নিয়ে। তো যাই হোক, এভাবে চলতে থাকলো। তো আমাদের তে এভাবে সময় তে ভাবছে এটা একটা খেলার জিনিস, তো that's it, আর কিছুই না।
fine.
তো আমাদের তে সবসময়ের মতো বানির সাথে প্রচুর সময় কাটাইতো, বানি গাজর খাইতো, তে এটা সেটা।
তো রাতে ঘুমাইছিল, হঠাৎ করে তে চোখ খুলে দেখলো তার পাশে একটা দামড়া ছেলে শুয়ে আছে। এটা দেখে আমাদের তে হ্যাঁ ছিল।
আর তার বানি নাই।
What the hell, what the ফুচকার উপরে দই, এটা কোন ছেলে, এটা কোথাকার, আমি তো বুঝতেছি না।
এ কি জানমন, তুমি তোমার স্বামীকে চিনতেছো না? আজব বিষয়, এরকম রিয়াকশন দেবা আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভাবছি দৌড়ে এসে জড়াই ধরবা।
কিসের স্বামী? আর আমার বাণী কোথায়? এই ছেলে, আমার বাণীকে খেয়ে ফেলছিস না তুই? শালা শয়তান কোথাকার, তুই আমার বাণীকে খেয়ে দিস, আমার ডানা দিয়ে তোর গলা কেটে দিব এখন, আমার ডানায় ছুরি লাগানো।
তোমার ডানায় কি কি লাগানো এটা আমার থেকে ভালো কেউ জানে না, বুঝছো? এত সফট হার্টেড একটা এঞ্জেল এমন করে কথা বলতেছো। তোমার বাণী কই মানে আমি তো তোমার বাণী। দেখো আমার দাঁতগুলো সেম টু সেম, দেখছো? এই যে এখন আমি খরগোশ মানে ইয়া খাচ্ছি, গাজর।
তুমি বাণী না? আমি বিশ্বাস করি না। একটা মানুষ কিভাবে বাণী হয়, আর একটা মানুষ কিভাবে আমাদের এঞ্জেলের স্থানে আসলো?
বিশ্বাস করতেছো না? ওকে ফাইন, আমি তোমাকে বলতেছি, এতদিন আমাকে বুকের উপরে রেখে ঘুমাইলা উষ্ণ কম্বল দিয়ে, সেটা কি ভুলে গেছো?
তো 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 আমি আমার বাণীকে শুয়াইছি, তোমাকে না। তোমার মতো দামড়া ছেলে কি আমার বুকে জায়গা হবে নাকি? আলতু ফালতু কথা বলতেছো তুমি। তুমি কে সত্যি করে বলো?
আরে বাপরে, তুমি কেন ট্রাস্ট করতেছো না? এই যে তোমার গোসল দেখেছি, আমি বলবো গোসলে কি কি দেখছি, তোমার কোথায় কোথায় তেল। আচ্ছা বাদ দাও, আমি ম্যাজিক করে দেখাচ্ছি আমি কি। তো আমাদের জাঙ্কুক কিন্তু দেখতে খুব সুন্দর, বাট তে খুব ভয় পাচ্ছিল যে ওদের জায়গায় একটা মানুষ কিভাবে আসলো আর বানি কোথায় গেল। তো আমাদের জাঙ্কুক চেষ্টা করলো।
আমি বিশ্বাস করি না। তুমি যদি হাত কেটে দাও আমি বিশ্বাস করবো না। একটা বাণী মানুষ কিভাবে হয়? পৃথিবী লোকের মানুষের কাছে তো এত শক্তি নেই যে তারা রূপ বদলাবে, তাহলে কিভাবে সম্ভব? আমার কুকি কোথায়? আমার কুকিকে আমি খুঁজে পাচ্ছি না। আমার কুকিকে দাও, ফিরায় দাও। I miss my cookie, আমার ছোট্ট কিউট লিটল কুকিটা।
আরে কেন ট্রাস্ট করতেছো না?
না, করবো না ট্রাস্ট, করি না ট্রাস্ট।
শোনো আমার কথা,
আমি কোনো ছেলেকে ট্রাস্ট করি না।
আরে বাপরে, শোনো শোনো, আমি বলি, আমি একটা অভিশাপে হচ্ছে খরগোশ হইছি। আমাকে বলছিল সুন্দরী কাউকে না বিয়ে করলে আমি মানুষ হইতে পারবো না। তো তোমাকে বিয়ে করার সাথে সাথে মানুষ হয়ে গেছি। এতদিন আমাকে চুম্মু দিলা, আদর করলা, আর এখন আমাকে চিনতেছো না।
আমি একটা বানিকে চুমা দিছি, নিজের ছোট্ট একটা বন্ধু ভেবে চুমা দিছি, হাজবেন্ড ভেবে দিছি নাকি? আর তুমি বানি, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না, করি না, করি না, করি না, করবো না।
তুমি বিশ্বাস করলেও আমি তোমার বানি, তুমি বিশ্বাস না করলেও আমি তোমারই কুকি, বুঝো নাই? ভালোবেসে তো নাম রাখছো, কোথায় কোথায় হাত রাখছো আমার, কোথায় কোথায় আদর করছো, আমি তোমার বুকের কোথায় ঘুমাইছিলাম।
কি আশ্চর্য অশ্লীল কথাবার্তা বলতেছো এগুলা তুমি। দেখো, আমি চাইলে তোমাকে আমি মেরে ফেলতে পারি, কিন্তু আমি তোমাকে সুযোগ দিচ্ছি, প্রমাণ করো যে তুমি আমার কুকি। দেখি, let's see if it is work.
তো আমাদের জাংকুক কিন্তু খুবই সুন্দর, তাও আমাদের তের আসলেই মন গলে নাই। তো আমাদের জাংকুক করলো কি, সে ম্যাজিকের মাধ্যমে জাংকুক থেকে কুকি হয়ে গেল। সিং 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 ছুট। এই দেখো, আমি তোমার খরগোশটা, বিশ্বাস করো। সিং সিং ছুং ছাং ছুং ছুট। দেখো, দেখছো আমি সেই বাণী, দাঁত দেখেও চেনো না। আজব কথা, কেমন একটা বউ পাইছি বলো তো। আচ্ছা যান, চলো আমরা আমাদের পৃথিবী লোকে যাই, সেখানে তোমাকে রানী করে রাখবো, বুঝছো?
এই তো নিশ্চয়ই নিশ্চয়ই জাদুকর, জাদুকর না হইলে এগুলা একটা জাদুকর, সস্তা জাদুকর, 2 টাকার জাদুকর আমার বুকে ঘুমাইছিল।
আরে কিসের 2 টাকার জাদুকর, লক্ষ টাকার জাদুকর। আরে না, কোনো টাকা দিয়ে কেনা যাবে না আমাকে।
তুমি একটা খরগোশের রূপ ধরে আমাদের এঞ্জেল লোকের সবচেয়ে বিউটিফুল এঞ্জেল এর বুকে ঘুমাইছো। ও মাই গড, আমি গেলাম, থাকো তুমি, তুমি চলে যাও এখান থেকে, তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভব না।
তো এইভাবে আমাদের তে রাগ করে ওর থেকে দূরে চলে গেল। হঠাৎ করে একদিন তে বুঝতে পারলো যে আমাদের জাংকুক প্রচুর অসুস্থ। তো দৌড়ে জাংকুকের কাছে আসলো।
কি হয়েছে, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে কুকি? জাংকুক, তোমার কি হয়েছে? তুমি অসুস্থ আমি শুনলাম।
আমি অনেক অসুস্থ, কিন্তু আমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে না। তুমি তুমি আমাকে আমাকে বাঁচাইতে চাও বলো, বলো তুমি আমাকে বাঁচাইতে চাও বলো।
দেখো, একটা সময় আমি অনেক ভালোবাসছি তোমাকে আমার কুকি হিসাবে, আর সেই জন্য আমি তোমাকে বাঁচাইতে চাই। কি করতে হবে বলো? অনেক মিস করছি তোমাকে এই 2 দিন, বলো কি করতে হবে?
তোমার পিঙ্কি পিঙ্কি লিপটা দিয়ে আমার পিঙ্কি পিঙ্কি লিপের মধ্যে একটা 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 ভোট দিয়ে দাও, তাহলে আমি বেঁচে যাব। প্লিজ প্লিজ, সাধু বাবা বলছে, না হলে আমি মরে যাব।
সাধু? কোন লুচ্চা সাধু এই কথা বলছে? হ্যাঁ আল্লাহ, আমার নাকি এখন একটা মানসে বান্দর না সরি বাণী রূপের মানুষকে চুমা দিয়ে বাঁচাইতে হবে। ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করবো তোমাকে বাঁচানোর জন্য।
তো আমাদের তে আমাদের জাংকুকের খুব কাছে গেল, গিয়ে তাকে চুমু দিতে গিয়েও দিল না। না দেওয়ার কারণে আমাদের জাংকুক একটু নেতায় গেল।
কি হলো জাংকুক, তুমি ওঠো। দেখো, আমি জীবনে কোনোদিন কাউকে চুমা দেইনি আর কোনো চ্যাংড়া মানুষকে তো দেইনি। তোমাকে আমি দিতে আমার কেমন যেন অকওয়ার্ড লাগতেছে, এই জন্য আমি থেমে গেছি। তুমি তুমি মইরা যাও না, তুমি তুমি থাকো, আমি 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 নিজেকে তৈরি করে তারপরে তোমাকে, আল্লাহ আমি কিভাবে চুমা দেবো আমি বুঝতেছি না, আল্লাহ আমাকে শক্তি দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বাণীকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি। আমি কিভাবে করবো আমি জানি না, আমাকে শক্তি দাও সুগা ভাইয়া।
তো যাই হোক, সুগার কাছে কেন শক্তি চাইলো আমি বুঝলাম না। তো সে গিয়ে আমাদের বাণীকে চুমা দিল, আর বাণী কিন্তু খরগোশের রূপেই।
পিছনে সুগা ছিল।
তুমি আমাকে চুমাটা মন থেকে দাও নাই, শুধু ঠোঁটের চামড়ার উপরে দিছো, আমি আবার খরগোশ হয়ে গেছি।
হায় হায়, কিন্তু আমি তো খুশি তুমি খরগোশ হয়েছো। কিন্তু ওই সুন্দর ছেলেটা কই গেল? হ্যান্ডসাম ছেলেটা কই গেল? সেক্সি হট লাভলি ছেলেটা কই গেল? কোথায় গেল ওই যে লম্বা ছেলেটা? কত সুন্দর, ওর মতো সুন্দর ছেলে আমি আমার সারা জীবনে দেখিনি। ওই ছেলেটাকে আসো আসো বানি, তুমি ও হও। বানি কোথায় তুমি? জাংকুক হও কুকি, তুমি জাংকুক হও।
তো আমাদের তে কিছুক্ষণ আগে জাস্ট হালকা করে পোস্ট অফিস কিস দিছিল, আর এবার সে একদম ঠাসায় একটা কিস দিছে জাংকুককে। জাংকুক আবার মানুষ হয়ে গেছে। ওয়াও, আহ, আমি তো বারবার এরকম খরগোশ হইতে পারবো। বাট বেবি, আমি তোমার সাথে একটা নাটক করছিলাম জাস্ট তোমার লিপ্পিটা পাওয়ার জন্য, আর আমি বারবারই এমন নাটক করবো। এবার তুমি বলো, তুমি স্বামীকে একসেপ্ট করছো কিনা?
তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। একে তো তুমি বদমাশ জাদুকর, তারপরে তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো আবার চুম্মা নেওয়ার জন্য। সিরিয়াসলি?
তো আমি তো আমার বউয়েরই চুম্মা নিছি, আমি কি বনো বনো ইয়াদের চুম্মা নিছি? হ্যাঁ, আমার এই যে চিকন চিকন ঠোঁটটা দিয়ে তোমার চুম্মু নিলাম, ওয়াও, আমার যে কি ভালো লাগতেছে না। এখন থেকে তুমি আমার বউ, let's do a romance.
কি বললা? তোমার সাথে রোম্যান্স করলে আমার কি বাচ্চা হবে? হ্যাঁ, আমার তো খরগোশের বাচ্চা হবে। খরগোশের আর খরগোশের ডানা থাকবে, দেখতে কিরকম লাগবে? আমাকে তো গিনেস বুক ওয়ার্ল্ডে আমার নাম লেখা হবে। তুমি কি চাও যে আমার ওয়ার্ল্ড রেকর্ড করি? তুমি চাও আমার ভাইরাল হই অন্যভাবে?
শোনো, এমন হইতে পারে যে খরগোশ হবে আর হচ্ছে ডানা হবে তোমার মতো, আবার এমনও হইতে পারে যে চেহারা মানুষের মতো হবে কিন্তু কান দুইটা হবে খরগোশের মতো। যেমনই হোক না কেন সুন্দর হবে, তা বাচ্চা হলেই দেখা যাবে।
বাচ্চা হোক মানে? আমি কি বলতেছি, বাচ্চা হওয়ার আগের প্রসেসিং গুলো তো আমি তোমার সাথে করবো না, কারণ তুমি আমাকে মিথ্যা কথা বলছো। তুমি একটা দুষ্টু ছেলে।
দুষ্ট ছেলে না, আমি একটা দুষ্ট বাণী। যেদিন বৃষ্টিতে তোমাকে দেখছিলাম তখনই তোমাকে আমার ভালো লেগে গেছে, তারপর তপস্যা করে মানুষের রূপ ধারণ করছি, বুঝছো?
তুমি বেসিক্যালি কি সেটা বলো, তুমি মানুষ নাকি বাণী, কোনটা তুমি অরিজিনালি সেটা বুঝলে আমি বুঝবো যে তোমার ওখানে কি আছে, <laughs> মানে তোমার ভিতরে কি আছে।
আমার বর্তমান খোলসটা হচ্ছে মানুষের, আর ভিতরের অংশটা হচ্ছে মানে ভিতরের অন্তরটা বাণী।
ও, বাকি সব কি মানুষের মতোই? মানে হাত পা নাক কান গলা ঠোঁট, মানে ঠোঁট তো আমি দেখলামই, মানে হ্যাঁ জাংকুক, মানে you know, মানে মানে তুমি কি খরগোশ নাকি বানি?
আমি খরগোশ হই আর বানি হই, যেটাই হই না কেন আমি তো শুধু তোমারই। যখন তুমি এঞ্জেল তখন আমি খরগোশ, যখন তুমি সুন্দরী রমণী তখন আমি সুন্দরী রমনা, ও না সুন্দর রমনা মানে জাংকুক, বুঝো নাই?
তুমি দেখি ভালোই কথা বলতে পারো। খরগোশ থাকতে কিউট কিউট কথা বলতা, আর মানুষ হওয়ার পর থেকে সেক্সি সেক্সি কথা বলো, হট হট কথা বলো।
ওয়াও, তুমি আমাকে সেক্সি বললা, তার মানে পাগলু।
তোমার কথাকে বলছি। আরে যাওরা চুপ।
থোড়া সা করলা রোম্যান্স। তো যাই হোক, আমাদের জাংকুক তো জানোই তো, একে দেখলে রোম্যান্স, রোম্যান্স তে আর জাংকুক এই তিনটা জিনিস একই বাঁধনে বাঁধা। তো দেখা যাক তারা কি গানের ইয়া করতেছে।
উ আন্তা ওয়া কোকা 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 কুরকুর কুরকুর করকে চুচু সারু।
তো যাই হোক, এই গানটা কিন্তু দেওয়ার কথা ছিল না। আমাদের আসলে কোনো স্ক্রিপ্ট করা থাকে না, আমরা জাস্ট ফোনটা হাতে নিয়ে নিজের মনের ভাব প্রকাশ করি, মনের মতো ডায়লগ দিতেই থাকি।
জাস্ট আমাকে সুবর্ণাবু কাহিনীর কনসেপ্টটা বলে, আর বাকি যা ডায়লগ দিয়ে কোথায় কি আছে আমরা জানিও না, হ্যাঁ, অনেকে শুনছি স্ক্রিপ্ট লেখে ডাবিং দাও, বাট আমরা কখনোই স্ক্রিপ্ট লিখিনি।
থিমটা বলি, জানি নিজেরাই অবাক হয়ে যাই যে কোথায় কি দিচ্ছি।
আর ইয়ন্তান অলওয়েজ কান্না করে ডাবিং দেওয়ার সময়।
এটা কেমন লাগছে তোমরা একটু বলো, আর মানে জানাও।